এক ঘন জঙ্গলে হাতি ও বানর পাশাপাশি বাস করত। তারা ছিল খুবই ভালো বন্ধু, কিন্তু দুজনের স্বভাব ছিল সম্পূর্ণ ভিন্ন। বানর ছিল খুবই চঞ্চল, দুষ্টু এবং সব সময় খেলাধুলা করত। অন্যদিকে হাতি ছিল শান্ত স্বভাবের, ধীর স্থির ও চিন্তাশীল। একদিন বানর গাছের উপর দুলে খেলছিল আর হাতিকে বলল,
তুই তো একদম বিরক্তিকর, একটু মজা করিস না কেন? হাতি হেসে বলল, আমি মজাও করি, তবে সময় বুঝে। সব সময় দুষ্টুমি করাটা ঠিক নয়। বানর এটা শুনে হাসল এবং গর্ব করে বলল, আমার মতো ফুর্তিবাজ কেউ নেই।
তারপর সে গাছের এক ডাল থেকে আরেক ডালে যেতে চাইলে নিচে পড়ে গিয়ে আঘাত পায়। হাতি দেরি না করে ছুটে গিয়ে বানরকে তুলে নিজের পিঠে করে নদীর ধারে নিয়ে গেল। সেখানে সে বানরের ক্ষত পরিষ্কার করল এবং তাকে পানি পান করাল। বানর খুব লজ্জা পেল এবং চোখে পানি এসে গেল। বানর বলল,
হাতি হাসল ও বলল, বন্ধুত্ব মানে একে অপরের পাশে থাকা, শুধু ভালো সময়ে নয়, খারাপ সময়েও।
এরপর থেকে বানর আর হাতি আরও ভালো বন্ধু হয়ে গেল। বানর একটু শান্ত হয়ে গেল আর হাতি মাঝে মাঝে বানরের সঙ্গে খেলাধুলাও করতে শুরু করল। নীতিবাক্য: প্রকৃত বন্ধু সবসময় বিপদের সময় পাশে থাকে।